আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ এই তো আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজ বাবির দোকানে আসলাম, শারমিন বাবির, কারণ ভাই ওর মেয়ে দেশে চলে গেছে, তো বাবি অনেক একা হয়ে গেছে ছেলেকে নিয়ে। তা আমিও বাবির সাথে দেখা করতে আসলাম, মনে করলাম যে বাবির সাথে দেখা করে যাই, আসলাম। এখন বাবি বলতেছে যে বাবি কিছু শপিং করবে, মানে কলোরাইটে যাবে। তো চিন্তা করলাম তাহলে আমিও বাবির সাথে যাই, ঘুরেও আসলাম আর বাবির সাথেও একটা টাইম স্পেন্ড করলাম বাবির সাথে, বাবিরও ভালো লাগবে। তো সেই কথা সেই কাজ, দুজনে বেরিয়ে পড়লাম। আর এই যে ভাবি আমাকে ছেড়ে একদম চলে গেছে। তারপর এখানে এই যে দেখুন আমাদের আরেকজন বাঙালি ভাই, ওনার সাথে দেখা হয়ে গেল। ওনার সাথে আমাদের আমারও পরিচিত, ওনার সাথে আমাদের কথা হচ্ছে এখানে।
দাম কমাইছে এক ইউরো আট সেন্ট।
আসসালামু আলাইকুম।
ভিডিও করেন আমার সাথে।
হ্যাঁ করতেছি, ভাইয়ের জন্য আমরা কন্যা খুঁজতেছি।
হ্যাঁ, বলছে যে ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলতেছি আমরা ভাইয়ের জন্য কন্যা খুঁজতেছি, যদি কেউ রাজি থাকেন Belgium-এ আসার জন্য তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কন্যা খুঁজতেছে কেউ যদি। হ্যাঁ, বলছে ঘটক হলো আমি।
দামান এই যে দেখুন পুরা দেখাচ্ছি লম্বা সময় সুন্দর সুন্দর সবজি।
দামান যাচ্ছে, এই যে ভাবি পালাইতেছে। দোকান, এই যে দোকান খোলা আছে নাকি?
হ্যাঁ খোলা আছে, যান না আসতেছি আমরা।
আছে, হ্যাঁ, লোকজন নাই তো।
ভাবি কন্যার ডিটেল শুনে ভাগতেছে। আসলে এটা আমরা ফান করতেছি ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে আমরা এমনিতেই ফান করি, এর জন্য বললাম আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। বই না আমারও দেয় নাই, দিছে এই যে হাজবেন্ড আজ এক মাস আগে থেকে দাওয়াত দিছে, আমরা যাই কেন বললো না, এই যে দাওয়াত দিছে। এখন এর এক মাস থেকে বলছে, এ শুধু আমার হাজবেন্ড আর খুঁটা দিয়ে তোমরা শুধু খাও গিয়ে এখানে, এখানে আমার কোনো ইয়ে নাই। নিয়ে গেলাম গিয়ে খাওয়াইয়া নিয়ে আসলাম ওরে। ও এক মাস আগ থেকে বলতেছে যে দাও, তো ওনার বাপের তো ছুটি নাই, ছুটি না থাকলে তো আমরা যাইতেও পারতেছি না। তো এই যে সোমবারে ছুটি ছিল, এ মানে দুই সপ্তাহ থেকে আমাদের মনে করিয়ে প্রতিদিন ফোন দিয়ে বলে তোমার মনে আছে তো দাওয়াত দিছি, মনে আছে তো দাওয়াত দিছি। আপনার কথাও বলছে, আমি বলছি যে ভাই তো দেশে চলে গেছে, কিন্তু ভাবি আসতে পারবে কিনা তো জানি না আমি, কারণ দোকানে একা তা ভাবি। সে বলছে না, সে বলছে যে শারমিনকেও দাওয়াত দিয়ে দিচ্ছি আমি। আর এই তো আমরা কলোরাইটা এসে ঢুকলাম, অনেক বড় কলোরাইটা। হ্যাঁ দেশে যাবো। আর এইদিকে আচ্ছা ঠিক আছে, এদিকে যান। আর এই যে এটা হচ্ছে চকলেটের সাইড, দেখুন অনেক চকলেট, সব ধরনের চকলেট এখানে। দামও তেমন না, দামটাও কম আছে। দেখুন যেরকম করে সব হচ্ছে চকলেটের সাইড, এটা অনেক ধরনের চকলেট পাওয়া যায়। কে কে চকলেট খাবেন আমাকে বললেন, দেশে যাওয়ার আগে সবার জন্য চকলেট নিয়ে আসবো। সামনের দিকে দিকে কি আছে, এখানে অনেক কমে পাওয়া যায় সবকিছু। মানে বাইরে যেমন সুপার মার্কেটগুলোতে অনেক দাম থাকে, কিন্তু কলোরাইটে অবশ্যই দাম কম থাকে সবকিছুর তুলনামূলকভাবে। হ্যাঁ, এখানে এগুলো হচ্ছে কি আপনার ওই যে ওদের দেশের যেগুলো হারাম জিনিসগুলো আছে ওইগুলার। তো আজকে আপনাদের সাথে আমি এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে হচ্ছে সব ধরনের চিপস আছে, এটা চিপস, এটা হচ্ছে অ্যালকোহল সব। হ্যাঁ, এদিকে হচ্ছে চিপসের সব সাইড চিপস। আর এখানে দেখুন শোকলার চকলেট বগেরা সব কিছু। সামনে ক্রিসমাস আসছে, আরো সুন্দর সুন্দর জিনিস আসবে, উঠবে অবশ্যই। এক এক সাইডে এক এক কিছু। ভাবি কোথায় হারাইয়া গেছে জানি না, কোথায় বললো আছে বলে চলে গেছে ভাবি। এখন ঠান্ডা পড়ে গেছে তো, আর প্রতিদিন বৃষ্টি হয়, যার কারণে আমাদের বাইরে কম বের হনো হচ্ছে, যার কারণে আমাদের অনুষ্ঠানগুলো এখন আটকে আছে। দিন ভালো যখন হবে অবশ্যই আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আমরা সবাই মিলে গেট টুগেদার করি, অনেক এনজয় করি, পিকনিক করি, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দিন ভালো না তো প্রতিদিন বৃষ্টি হয়, যার কারণে আমাদের এই অনুষ্ঠানগুলো আটকে আছে। দেখুন এখানে হচ্ছে সব জুসের সাইট, ফান্টা বাজারের সব। হ্যাঁ, এখানে হচ্ছে সস, সব ধরনের সস পাওয়া যায়। বুলঞ্জুরি সস সেকশন, সস আর পাস্তার সেকশন এটা।
অনেক এটা আসলে একটা ফ্রিজের মতো, অনেক ঠান্ডা লাগতেছে। এখানে সব ঠান্ডার জিনিস তো, তো যার কারণে এটা ফ্রিজ, পুরা ভিতরটাই ফ্রিজ। এটা পাইছেন আপনি তো বাজার করে ফেলছেন। অনেক ঠান্ডা লাগতেছে এটার ভিতর, ফ্রিজের ভিতর ঢুকে গেছি। হ্যাঁ, আর এই যে ভাবি, ভাবি বাজার করতেছে। এই যে হ্যালোইনের পামকিন গুলো আসছে, হম এই যে পামকিন। আর এখানে যেমন সব সবজি, টমেটো, কাঁচা সবজিগুলো এখানে। এই জন্য এটা একটা ফ্রিজ হয়ে আছে, ফ্রিজের মতো, ভিতর ফ্রিজ পুরাই। টমেটো, শসা, আর এদিকে তো চিজ আছে, এখানে চিজ গুলো রাখছে। এটা অনেক খাইতে অনেক ভালো লাগে আসলে চিজটা। সালমন, এগুলো পাস্তার সাথে খেতে অনেক মজা লাগে। ছোট ছোট চিংড়ি গুলো, এগুলো ছোট ছোট চিংড়ি আছে না আমাদের দেশে, চিংড়ি গুলো এগুলো কিন্তু অনেক দাম, এগারো ইউরো দশ ইউরো করে করে। কি বলছে ভাবি বুঝি নাই আমি। ক্যাশে যাবো বলছেন? পুরো ভিতরটা। আজ আমি কিছু নেব না, আমার আমার বাসায় অলরেডি বাজার সব আছে, আমি শুধু ভাবির সাথে আসলাম আজ। আমি তো ভাবির সাথে আসলাম আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এখানকার কলোরাইট এগুলা বা আমরা কিভাবে বাজার সদাই করি, এগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম কি আর কীরকম হয় এদেশের বাজারের ইয়েগুলার সিস্টেম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। নতুন হিসেবে জানি না আমি কতটা ভালো করতেছি, তারপর চেষ্টা করতেছি যে ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর অবশ্যই সামনে দিয়ে আমি আরও চেষ্টা করব যে ভালো কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অনেক সুন্দর সুন্দর ফুল।
আর আমরা ভাবি আমার বলে কেসে যাইতে, কেসে এসে ভাবির খবর নাই। হ্যালোইনের বুথ গুলা দেখুন, হ্যালোইন আসছে তো সামনে, কতগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে। রাতে নিয়ে দাঁড় করাইলে এগুলো বয়ে তো একদম হার্ট অ্যাটাক এসে দেবে মানুষ। এই যে একটা দেখা তো ভয় লাগতেছে দেখে, এটা কি? এই যে একটা ঘুমিয়ে আছে দুইটা। হুম
Christmas.
হুম
Christmas. Yes, Christmas.
হুম
Hmm.
মাস্ক গুলা দেখুন হা হা করে আছে এটা। এই যে দেখুন স্যুপ স্যুপ এগুলো। হুম আর এখানে যে দেখুন মুরগি কাটলিট, এগুলো মুরগির কলজা। এটা হচ্ছে মাংসের সেকশন, পোড়া মুরগি। হুম এখানে আস্তে আস্তে মুরগিগুলো মাত্র পনেরো ইউরো করে। হুম এগুলা কি আসলে বুঝতে পারতেছি না, এগুলো মনে হয় হ্যাঁ, এগুলো মাংসগুলোকে একদম মানে সব কিছু দিয়ে মেখে টেকে রাখা এগুলো। আর এই তো আমাদের বাজার করা শেষ, বের হয়ে যাচ্ছে এখান থেকে। ওইখানের ওইটাতে পাইতেন মনে হয়, ওই যে যেটা ইয়েতে, হ্যাঁ ওইটা বড় ছিল, ওইটাতে নিতে পারতেন।
কলরেটের ওখানে। এটাও এটাও বড়।
হুম মাল উঠাইতেছে তো পুরো, এখনো মনে হয় ইয়ে করে নাই। আর এটা দেখুন, এটা হচ্ছে ইউনিভার্সিটি, অনেক বড়, কলোরাইটের পিছন সাথেই এটা।
আর এই তো এটা হচ্ছে ভাবির দোকান, সব ভাবির যে সব যেটা সবটা অনেক বড়। তো আমরা এই যে বাজার সদাই করে ভাবির শপে চলে আসছি। এখন একটু বসে গল্প টল্প করব, তারপর আমি চলে যাব ভাবির শপ থেকে।
এই তো এখন বাসায় চলে যাচ্ছি, ভাবির দোকান থেকে চলে আসলাম। আর এখন বাজে সাড়ে পাঁচটা। দেখুন আমাদের এখানের অবস্থা, পুরা রাত হয়ে আছে, মনে হচ্ছে আটটা নয়টা হয়ে গেছে, রাত অন্ধকার হয়ে গেছে। আর আমার বাস আসতে আসতে না দশ মিনিট বাকি, যার কারণে প্রায় হেঁটেই যাচ্ছি, দুই মিনিট লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।